Hello my dear students, আমি তোমাদের Subhadip sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ভূগোল। তো সামনে টেস্ট আসছে, তো দশম শ্রেণীর ভূগোল আজকে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে আমরা পড়াশোনা করব। চলো সময় নষ্ট না করে আমরা পড়ি। আজকের মেন বিষয় হবে ওজোন স্তরে ঘনত্ব, ওজোন স্তর কাকে বলে, ওজোন স্তর বিনাশের কারণ এবং ওজোন গহ্বর, ওজোন স্তর কীভাবে সৃষ্টি হয়, এই সমস্ত নিয়ে আলোচনা। চলো ফার্স্ট আমরা আজ জেনে নেব যে ওজোন স্তর কি বা ওজোন স্তরের সংজ্ঞাটা কি হতে পারে। দেখো, স্ট্র্যাটোস্ফিয়ারের নিম্ন স্তরে প্রায় ভূপৃষ্ঠ থেকে 25 থেকে 35 কিলোমিটার উচ্চতায় ওজোন গ্যাসের যে স্তর দেখা যায় তাকে ওজোন স্তর বলা হয়। একদম প্লেনভাবে জেনে নাও, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের নিচের দিকে ভূপৃষ্ঠ থেকে 25 থেকে 35 কিলোমিটার উচ্চতায় ওজোন গ্যাসের যে সর্বাধিক যেখানটা ঘনত্ব থাকে ওজোন গ্যাসের, সেই স্তরটিকে বলা হচ্ছে ওজোন স্তর। বলতে পারলাম? সর্বপ্রথম এই 1840 সালে সুইজারল্যান্ডের রসায়নবিদ কনভি প্রথম এই ওজোন স্তরের কথাটা বলেন এবং পরবর্তীকালে 1913 সালে দুজন ফরাসি বিজ্ঞানী এই ওজোন গ্যাসের অস্তিত্বের কথা প্রমাণ করে। এবার আমরা শিখব ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয়। দেখো, আলোক রাসায়নিক প্রক্রিয়ায় একটি অক্সিজেন অণু অতিবেগুনি রশ্মির আঘাতে দুটি অক্সিজেন পরমাণুতে কিন্তু বিযোজিত হয়। অবিয়োজিত অক্সিজেন অণুর সাথে অক্সিজেন পরমাণুর রাসায়নিক সংযোগের ফলে একটি ওজোন অণু তৈরি হয়।
এই ওজোন অণুর সমন্বয়ে কিন্তু ওজোন স্তর সৃষ্টি হচ্ছে। তাহলে একটু যদি স্টেপ বাই স্টেপ ভাবি কি হবে না, একটি অক্সিজেন অণু যখন রাসায়নিক বিক্রিয়ার ফলে অতিবেগুনি রশ্মির আঘাতে যখন দুটি অক্সিজেন পরমাণুতে বিভজিত হচ্ছে, তখন অবিয়োজিত অক্সিজেন অণু এবং অক্সিজেন পরমাণুর রাসায়নিক সংযোগের ফলে একটি কি তৈরি হবে না ওজোন অণু। এই ওজোন অণুর সমন্বয়ে কিন্তু ওজোন স্তর সৃষ্টি হয়। মাথায় ঢুকিয়ে নাও, প্লেন অ্যান্ড সিম্পল জিনিস। অতিবেগুনি রশ্মি আঘাত করবে, একটি অক্সিজেন অণু দুটি অক্সিজেন পরমাণুতে পরিণত হবে। অক্সিজেন অণু আর অক্সিজেন পরমাণু দুটোর মধ্যে রাসায়নিক সংযোগ ঘটবে, সেখান থেকে ওজোন অণু তৈরি হবে এবং অনেকগুলি ওজোন অণুর সমন্বয়ে একটা ওজোন স্তর তৈরি হবে। Simple as that, clear? আমরা ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয় তা জানলাম। এবার আমরা জানব ওজোন স্তরের গুরুত্ব। এই মানব সমাজে, এই পৃথিবীতে ওজোন স্তর কতটা প্রয়োজনীয় সেটা আমাদেরকে এবার জানতে হবে। দেখো, এক নম্বর বলতে পারি গুরুত্ব হিসাবে যে ওজোন স্তর অতিবেগুনি রশ্মিকে শোষণ করে সমগ্র জীবকুলকে একটা ছাতার মতো রক্ষা করে চলেছে, তাই একে প্রাকৃতিক সৌর পর্দাও বলা হয়। দুই, এই ওজোন স্তর বাস্তুতন্ত্রকে রক্ষা করে। তিন, ওজোন স্তর বায়ুমণ্ডলের নিচের স্তরের তাপমাত্রাটাকে কমায়। এবং চার নম্বর যদি বলো, আমি বলতে পারি ওজোন স্তর জলবায়ু ঋণাত্মক পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়নের হারকে অনেকাংশে কমায়। বোঝা গেল? এক সিম্পল জিনিস যে অতিবেগুনি রশ্মিকে শোষণ করে আমাদেরকে ছাতার মতো রক্ষা করছে। দুই, বাস্তুতন্ত্রটাকে রক্ষা করছে। তিন, বায়ুমণ্ডলের হ্রাস, উষ্ণতার হ্রাস ঘটাচ্ছে। চার, জলবায়ুর এই পরিবর্তনটাকে অনেকাংশে কমাচ্ছে। বোঝাতে পারলাম? চারটে পয়েন্ট দিয়ে দেবে। আমরা এর আগে দেখলাম ওজোন স্তরের গুরুত্ব, এবার আমরা জানব ওজোন গহ্বর, আচ্ছা ওজোন হোল ব্যাপারটা কি। দেখো, এই ওজোন গহ্বর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তরের 200 ডবসন ইউনিট যুক্ত অঞ্চলে, যেখানে 200 ডবসন ইউনিট যুক্ত যে অঞ্চলে অতি সহজেই অতিবেগুনি রশ্মি প্রবেশ করতে পারে তাকে বলা হচ্ছে ওজোন গহ্বর।
স্ট্র্যাটোস্ফিয়ারের, আবার আমি রিপিট করছি, স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তরের 200 ডবসন ইউনিটের যে অঞ্চলে অতি সহজেই অতিবেগুনি রশ্মি প্রবেশ করতে পারে সেইখানে, সেই অঞ্চলকে বলা হয় ওজোন গহ্বর। আমাদের এই ওজোন গহ্বর লক্ষ্য করা যায় মেনলি আন্টার্কটিকা মহাদেশের একটা বিস্তীর্ণ অঞ্চলে, এখানেই সবচেয়ে বড় ওজোন গহ্বর রয়েছে। ওজোন গহ্বর মানে কি? স্ট্র্যাটোস্ফিয়ারের যে স্তরটাতে পুরোটাই ওজোন আছে সেই স্তরটাই, সেই পুরো জায়গাটাই ওজোন স্তর। এবং ওজোন স্তরের কি বলছে, 200 ডবসন ইউনিটের কম যুক্ত, 200 ডবসন ইউনিটের কম যুক্ত যে অঞ্চলে অতিবেগুনি রশ্মিকে আটকাতে পারছে না, অতিবেগুনি রশ্মি সহজে প্রবেশ করছে, সেই অঞ্চলটিকে বলা হচ্ছে ওজোন গহ্বর। ক্লিয়ার করতে পারলাম আমি? এই ওজোন মাপার ইউনিট হচ্ছে কিন্তু ডবসন, মনে রাখতে হবে। আর এই ওজোন গহ্বর সবচেয়ে বৃহৎ আকারে দেখা যায় আন্টার্কটিকা মহাদেশের, এবং এখানেই প্রথম কিন্তু এই ওজোন গহ্বরটি লক্ষ্য করা যায়। বুঝতে পারছি? আশা করি পুরো ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো, ওজোন স্তর কিভাবে সৃষ্টি হয়, তার গুরুত্বটা কি, ওজোন হোল কীভাবে তৈরি হচ্ছে, আর ওজোন স্তরই বা কী। আশা করছি এই পুরো সংজ্ঞাটাই তোমাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও কোনখানটা বুঝতে পারোনি, আমি অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং যদি ভালো করে বুঝে থাকো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদেরকে প্রচুর প্রচুর শেয়ার করো। এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকো, তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমরা পেতে পারবে, তোমরা উপকৃত হবে। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে পুরো ওজোন স্তরের সংজ্ঞা থেকে শুরু করে পুরো ব্যাপারটা তোমরা নোট ডাউন করো এবং আমাকে জানাও। আর একটা কথা বলবো, আমি কিন্তু অনলাইন পড়ানো চালু করেছি। যারা নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বাংলা, ইতিহাস, ভূগোল ভালোভাবে পড়তে চাও, ভালো নাম্বার পেতে চাও, তাহলে অনলাইনে পড়তে পারো। নিচের ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারো। খুবই অল্প টাকায় আমি কিন্তু প্রপার নোট সহ যা পড়াচ্ছি তার নোট সহ তোমরা পেতে পারবে, এবং জুমে ক্লাসটা হবে। যদি চাও পড়তে পারো এবং কন্ট্যাক্ট করে আমাকে জানাতে পারো। চলো বাই বাই, ফিরে আসি আরও একটা নতুন ভিডিও নিয়ে।